Hello everyone, the air ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন আগে নববর্ষ উৎসবের জন্য আমরা সকলে গিয়েছিলাম দেওঘর ঠাকুরবাড়িতে। দেওঘর আমরা কিভাবে পৌঁছালাম, সেখানে থাকা খাওয়া সমস্তটা মিলিয়ে এই ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমি দেওঘর satsang আশ্রমের কিছু ছোট ছোট ডিটেলস নিয়ে একটি ভিডিও শেয়ার করেছি, তোমরা চাইলে ভিডিওটি চেক করে নিতে পারো। আমরা পূর্বা এক্সপ্রেসে করে পৌঁছে গিয়েছিলাম জসিডি স্টেশনে। পূর্বা এক্সপ্রেস ছাড়াও দেওঘর পৌঁছানোর জন্য আরো অনেক ট্রেন রয়েছে। দুপুর 12টার দিকে আমরা নামলাম জসিডি স্টেশনে। এবার এই জসিডি স্টেশন থেকে ঠাকুরবাড়িতে পৌঁছানোর জন্য এখান থেকে অটো বা টোটো বুক করতে হবে। একদম স্টেশনের বাইরে থেকেই যদি অটো বুক করা হয় তাহলে সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি পড়বে। তবে স্টেশন থেকে কিছুটা বাইরে বেরিয়ে এসেই যদি অটো বুক করা হয় সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা কম পড়ে। আমরা স্টেশনের বাইরে এসে একটা টোটো বুক করে নিয়েছিলাম আর তার ভাড়া পড়েছিল 100 টাকা। সেই টোটোতে করে আমরা এখন চলে যাচ্ছি ডাইরেক্ট আনন্দবাজারে। জসিডি রেল স্টেশন থেকে এই আনন্দবাজারের এখানে আসতে সময় লাগবে 20 মিনিট মতো। আমরা রেল স্টেশন থেকে ডাইরেক্ট আনন্দবাজারের এখানে চলে এসেছিলাম, কারণ আনন্দবাজারে প্রসাদ দেওয়া 1:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। তাই আগে খাওয়া দাওয়া করে তারপর যাব রুমে। আজকে আনন্দবাজারের প্রসাদে ছিল ভাত, ডাল আর সবজি। খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে। আমরা অনলাইনে রুম বুক করেছিলাম আর আমাদের রুম দেওয়া হয়েছিল দেবতীর্থতে। আনন্দবাজারের গেটের সামনেই অনেক টোটো পাওয়া যায়, সেখান থেকেই আবার একটা টোটো বুক করে আমরা চলে এলাম দেবতীর্থতে। দেবতীর্থতে যাওয়ার আগেই দেবতীর্থের ঠিক অপোজিটেই রয়েছে কালীকৃষ্ণ বাস বলে এই গেস্ট হাউসটি। এখানেই রয়েছে অফিস। এখানে এসে আগে আপনার আইডি চেক করাতে হবে, তারপরেই এখান থেকে যেতে পারবেন দেবতীর্থতে। আমরা আমাদের আইডি চেক করিয়ে চলে এলাম দেবতীর্থতে। এখানে একটি হল ঘরের মধ্যে অনেক ছোট ছোট বেড রাখা আছে, তার মধ্যে কিছু সিঙ্গেল বেড আছে, আবার কিছু ডবল বেডও আছে। তবে এখন বেডগুলো চেঞ্জ হয়ে গেছে। প্রতিটা বেডের সঙ্গে ব্যাগ রাখার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে ব্যাগ রেখে লক করে দিতে পারবে।
রুমে এসে কিছুক্ষণ রেস্ট করার পরে আমরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরবাড়িতে বিকেলে প্রার্থনা করার জন্য। দেবতীর্থ থেকে হেঁটে ঠাকুরবাড়ি যেতে প্রায় 7 থেকে 8 মিনিট মতো সময় লাগে। তাছাড়াও এখানে অটো সারাক্ষণই অ্যাভেলেবেল রয়েছে, পার হেড 10 টাকা করে দিলেই ঠাকুরবাড়ির গেটের সামনে নামিয়ে দেবে। ঠাকুরবাড়ির মেন গেটের ঠিক পাশেই রয়েছে satsang পাবলিশিং হাউস। এখানে ঠাকুরের অসংখ্য গ্রন্থ পাওয়া যায়। সামনেই যে মন্দিরটি রয়েছে সেখানে রয়েছে ঠাকুরের বিগ্রহ, আর তার পাশেই যে মন্দিরটি রয়েছে সেখানে রয়েছে ঠাকুর আর বড় মায়ের ব্রোঞ্জের মূর্তি, যা স্নান উৎসবের সময় স্নানকুণ্ডতে নিয়ে যাওয়া হয়। সামনে কিছুটা এগিয়ে গেলেই রয়েছে একটা ছোট্ট জুয়ের মতো, যেখানে সাধারণত সেরকম কোনো পশু নেই কো, কিন্তু অল্প কিছু সংখ্যক পাখি রয়েছে। আর জুয়ের ঠিক পাশটিতেই রয়েছে স্নানকুণ্ড, যেখানে প্রতি বছর স্নান উৎসব পালন করা হয়। ভিতরটা পুরো সবুজ গাছপালা দিয়ে ঢাকা, আর তার মধ্যেই ছোট ছোট কিছু জায়গা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। রাস্তার দুই ধারে ঠাকুরের অসংখ্য বাণী নানান ভাষায় লেখা আছে। এটি হলো গোশালা, যেখানে অনেক রকম প্রজাতির গরু রয়েছে, তবে এখানে সাধারণের জন্য প্রবেশ নিষেধ। শীতকালে রাস্তার এই দুই ধারের গাছগুলোতে প্রচুর ফুল ফুটে থাকে, তখন এই রাস্তাগুলোকে দেখতেও খুব সুন্দর লাগে। তবে এখন গ্রীষ্মকাল, তাই গাছগুলোতেও সেরকম কোনো ফুল নেই। ভিতরটা ঘুরে দেখতে দেখতেই প্রার্থনার সময় হয়ে গেছিল, তো আমরা ওখান থেকে সোজা চলে এসেছিলাম প্রার্থনা করতে। যদিও ঠাকুর বাড়িতে এখন সারা বছরই ভক্তের ভিড় থাকে, তবে যেহেতু এটা নববর্ষ উৎসব চলছিল তাই ভিড়ও কিন্তু প্রচুর হয়েছিল।
সন্ধ্যায় প্রার্থনা শেষ হওয়ার পর জামতলা ঠাকুর মন্দিরের ওখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। প্রার্থনা করে ঠাকুর প্রণাম করার পর প্রসাদ নিয়ে তখন ঘড়িতে 7টা বেজে গেছিল। আর এখন আমরা এখান থেকে যাব সমাধি মন্দিরে। ঠাকুরবাড়ির মেন গেট থেকে 5 মিনিট হেঁটে গেলেই রয়েছে ঠাকুরের এই সমাধি মন্দির। এটা হলো ঠাকুরের সমাধি মন্দির, যেখানে ঠাকুর আর বড় মায়ের সমাধি রয়েছে। রাস্তার দুই ধারে রয়েছে ছোট বড় অনেক দোকান, যেখানে সন্ধ্যার টিফিন থেকে শুরু করে সকালের ব্রেকফাস্ট সমস্ত কিছুই সেরে নিতে পারবেন। এছাড়াও ছোট বড় আরো অনেক দোকান রয়েছে, যেখান থেকে নিজের পছন্দ মতো কেনাকাটাও সারতে পারেন। দেওঘরে এসে প্রথম দিনটা আমাদের কিছুটা এরকম ভাবেই কাটলো। তো আজকের ব্লগ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।